Hello everyone, good evening and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি রয়েছি। আর তো এর আগের একটা ব্লগে তোমরা দেখেছিলে যে গ্রোসারি জিনিসপত্র আমার এসেছিলো, তবে জিনিসপত্রগুলোকে না গুছিয়ে আর কি উঠতে পারছিলাম না, মানে সুযোগই পাচ্ছিলাম না। এই যে এতগুলো জিনিসপত্র সব কিছুকে প্যাকেট কেটে কেটে কৌটায় করে ঢোকাতে হবে, তার জন্য না অনেক সময়ের প্রয়োজন। তো ছেলেকে নিয়ে এগুলো করা সম্ভব হচ্ছিল না, আর ওর যেহেতু শরীরটাও ভালো নেই তার জন্য। তো এদিকে ওর যেহেতু শরীর ভালো নেই তাই না মা এসেছিলো ওকে দেখার জন্য। তো সেই সুযোগে ভাবলাম মা ওকে রাখতে রাখতে আমি না জিনিসপত্র যতটুকু পারি মানে আনপ্যাক করে কোটায় করে ঢুকিয়ে রাখি। না হলে কি হয়েছে, মাস যেহেতু শেষ হয়ে নতুন মাস ঢুকেছে আর সব আগের জিনিসপত্রগুলো না শেষের দিকে, তাই আর কি ভাবলাম যে কেটে নিলে আমার সুবিধা হবে। না হলে কি হয়, হাজব্যান্ড রাতে আসার পর না এটা ওটা অন্যান্য কাজ থাকে, রান্না বাড়ার কাজ থাকে, তো এই যে এক্সট্রা কাজগুলো করার জন্য আমি সময়ই পাচ্ছিলাম না। তো এই যে দেখতে পাচ্ছ জিনিসপত্রগুলো গুছাচ্ছিলাম, তো ভাবলাম যে এখান থেকেই আর কি আজকের এই ব্লগটা শুরু করি, তাই আর কি। তো এই যে যেগুলো প্যাকেট আর কি আমার আপাতত লাগবে না, মানে যেগুলো জিনিস লাগবে না আমার আপাতত, সেগুলোকে কাটিনি, তো রেখে দিয়েছি হলো একটা বড় কৌটায় করে স্টক করে। মানে কি দেখবে প্রত্যেকটা জিনিস তো আর আগের থেকে শেষ হয়ে যায় না, সব কিছুই না আগের থেকে আর কি আগের মাসেরগুলো টুকটাক রয়েই যায়। তো ভাবলাম যে সেগুলোকে আগে শেষ করে নিই, তারপর না হয় নতুন প্যাকেটগুলোকে কেটে নেব। নাহলে কি হয়, পুরানো জিনিসগুলো থাকা অবস্থায় নতুনগুলো ঢেলে দিলে না সবটা তো মিক্স হয়ে যাবে, তো পুরানো আর নতুন মিক্স হয়ে দেখবে কখনো কখনো হয়তো বা আগের এটার জন্য ওটা, ওটার জন্য এটা নষ্টও হয়ে যেতে পারে। তাই ভাবলাম যে সব আগের জিনিসগুলো একদম শেষ হয়ে নিক, তারপর গিয়ে আর কি প্যাকেটগুলোকে কাটবো। তার জন্য যেগুলো আমার আপাতত লাগছে না সেগুলোকে কৌটায় করে রেখে দিয়েছি, আর যেগুলো লাগবে যেমন ডাল টাল এগুলো জিনিস আর কি কেটে নিচ্ছি। তো ডালের টেমাগুলোতেও না প্রায় 2-3 দিন খেতে পারার মতো ডাল টাল রয়েছিল। তো ভেবেছিলাম যে আগের ডালগুলোকে এক্সট্রা করে রেখে নেব, কিন্তু আমার কাছে না এক্সট্রা আর কি টেমা খুঁজেই পাচ্ছিলাম না, একটা কৌটো খালি ছিল না। তার জন্য আর কি যতটুকু ছিল অল্প অল্প তার মধ্যেই নতুন প্যাকেট থেকে না কেটে নিয়েছি। আর তোমরা হয়তো বা আমার ব্লগ মানে দেখে দেখে ভাবছো যে এতটুকু মানে সব কিছু জিনিসই না অনেকটা কম কম, যেহেতু আমাদের ঘরে মেম্বার কম, দুজনই আমরা, দুজনের সংসার, তাই প্রত্যেকটা জিনিস না আমি অনেকটা হিসাব করে করে আনি, যাতে কি হয় জিনিসগুলো থেকে না যায়। কারণ কি বলতো, জিনিসগুলো থেকে গিয়ে তো কোনো লাভ নেই। তো যদি মানে দরকার পড়ে তাহলে তো টাকাটা থাকলে আনা যাবে, তো সেটাই না আমি মনে করি। তার জন্য ভাবি যে যতটুকু যেটা প্রয়োজন, মানে একটা মাসের জন্য যেহেতু বাজার করি, তো যেটা যতটুকু প্রয়োজন সে মানে ততটুকুই আমি আনি আর কি, তার থেকে না বেশি আনি না। নাহলে দেখবে সে আবার পুরানা জিনিসটাকেই ব্যবহার করতে হবে, পুরানোটাকে খেতেও হবে। আর হয়তো বা লাগবে না, থেকে যাবে আগামী মাসের জন্য। আর টাকাটা রেখে দিলে না, টাকাটা দেখবে অনেক কিছু মানে ক্ষেত্রেই তো টাকার প্রয়োজন, প্লাস দেখবে মাসের লাস্টে দিয়ে না, না হলে অনেকটা টানাটুনি সমস্যা হয়ে যায়। আর আমি যেহেতু গ্রোসারি জিনিসপত্রগুলো সব পুরো মাসের জন্য তুলে নিই, তাই না মাসের পর মানে শেষের দিকে আর কি গ্রোসারির জন্য কিন্তু কোনো প্রবলেম হয় না, সব কিছু জিনিসই একদম মানে আমাদের মানে পারফেক্টভাবে হয়ে যায়। তো প্রায় সব কিছুই দেখো মানে তোমাদের সাথে গল্প করতে করতে গুছিয়ে নিয়েছি। আর মা এদিকে ছেলেকে সামলাচ্ছিল। আর এগুলো কাজ করতে না অনেকটা সময় লাগে, তার মধ্যে দিয়ে এগুলো প্যাকেট কেটে কেটে ঢোকানোর পর এতগুলো যে প্যাকেট বেরোয় সেগুলো কথা আর নাই বললাম। এদিকে প্যাকেটগুলো বেরোয়ার পর সেই প্যাকেটগুলোকে আবার মানে সব কিছুকে জমাতে হবে, জমিয়ে আবার সেগুলোকে হয়তো জ্বালাতে হবে, না হয় কিছু করতে হবে, সেটাও কিন্তু একটা ভীষণ বড় কাজ। তো এদিকে বিস্কুটের প্যাকেটগুলোকেও মানে বড় প্যাকেট যেহেতু আসে, তো প্যাকেট ট্যাকেট কেটে মানে কৌটায় করে ভরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা না তেলের আর কি বোতল এনেছিলাম। তো অনেক দিন ধরে মানে ভাবতাম আমি শুধু যে এমন একটা তেলের বোতল কিনবো, অন্য টাইপেরও পাওয়া যায়। তবে এবার না গ্রোসারি জিনিসপত্রের সাথে এই তেলের বোতলটা আমি একদমই কম দামে পেয়েছি। আর তার সাথে পেয়েছি হলো এই বাটিগুলো। তো তিনটে বাটি ছিল 49 দিয়ে, তো ভাবলাম খারাপ হচ্ছে না, তাই আর কি নিয়ে নিয়েছি। আর তার সাথে হলো তেলের বোতলটাও ছিল একদমই কম দামে। তো জিনিসপত্র সব গুছিয়ে, তো এদিকে দেখো একটা নুডলসের প্যাকেট ছিল, এটা হলো এর আগের মাসে যখন গ্রোসারি জিনিসপত্র এনেছিলাম তখনকার। তো খাবো খাবো করে না আলসামি করে করে খাইনি। আর এখন যেহেতু বোনও এসেছে মায়ের সাথে, আর আজ না দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, মানে ভাত আমি খাইনি, তো খিদেও পাচ্ছিলো। তো ভাবলাম যাই হোক চলো চাউমিনটাকে বানানো যাক। এদিকে বাঁধাকপি আর গাজর কেটে দিয়েছে মা, তো অল্প করে চাউমিন বানাবো। আর আসলে কি হয়েছে বলো তো, এতদিন না ঘরে টমেটো যেটা সস আর কি সেটাও ছিল না। খাওয়া দাওয়া যেহেতু আজকাল এগুলো হয় না, ঘরে যেহেতু বানানোর জন্য সময়ই পাই না, তাই আর কি টমেটো সসটাও না আমি আনিনি এতদিন ধরে। তো এখন আর কি ভাবলাম যে একটা এনে রাখি, মাঝে মধ্যে না দেখবে এটা ওটা বানানোর জন্য বা কিছু একটা খাওয়ার জন্য খুব দরকার পড়ে, তাই আর কি এনেছি। মানে সেটার জন্যই বিশেষ করে কিন্তু আমি আজ চাউমিনটা বানাচ্ছি, না হলে কিন্তু ওই আবার আলসি করে করে আজও হয়তো বা চাউমিনটা খাওয়া হতো না। তো এদিকে দেখো সবজি টবজি ভেজে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ টমেটো কেচাপটা, এটার কথাই বলছিলাম, তো এটাই আর কি এই মাসে এনেছি। তো এটা না ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো বা একদমই ছোটো প্যাক হবে, কিন্তু না, যথেষ্ট বড় প্যাকেটই এসেছে। প্রায় অনেক দিন ধরে না এটাকে আর কি খেয়ে খেয়ে শেষ করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ কি হচ্ছে এটা নাটকটা, আসলে কি ছেলের যেহেতু শরীর ভালো নেই, ও না কিচ্ছুই খেতে চাইছে না। তার মধ্যে দিয়ে ওর তো নিচে দুটো দাঁত উঠে গেছে, কিন্তু উপরে আর কি দাঁত হয়তো বা উঠবে, সেটারই প্রসেস যেহেতু চলছে, তার জন্য ও একদমই কিছু মুখেই নিতে চায় না। তো এদিকে মা আর বোন ওকে খাওয়াতে চাইছিল আর কি, খাওয়াতে পারছিল না, তাই ভাবলাম যে আমি এদিকে চাউমিন দিয়ে না এমনি আর কি ঢং করছিলাম, তো সেটাও ও কিন্তু মানে খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট দেখালো না। তো এদিকে দেখো চা করেছি, যেহেতু মা ওরা এসেছে, তো মা আমি বোন মিলে এবার হলো চা খাবো।
তো এই যে এদিকে তো চাটা খাওয়া শেষ। আর এবার না গ্রোসারির সাথে দেখো এটা তো ফ্রি পেয়েছিলাম, আর যেহেতু মানে ঠান্ডার দিন তাই না খাওয়ার জন্য আর কেউ ইন্টারেস্টেড না, তো বোনকে বলছি আমি এটাকে গরম করে দিই চায়ের বদলে এটা খাওয়ার জন্য। যাই হোক চলো, কি আর করার, দিয়েছে ফ্রিতে পেয়েছি 1 টাকা দিয়ে, তো এমনি খেয়ে নি। খাবি? খাইলে খুলুম। অন্যান্য বারগুলোতে না 1 টাকা দিয়ে মাঝে মধ্যে আর কি হাফ লিটার তেল দিয়ে থাকে, মানে মাস্টার্ড অয়েল, তারপর হলো কখনো কখনো হাফ কেজি চিনিও দিয়ে থাকে। তো এবার না এটা দিয়েছে, তো কী আর করবো বলে 1 টাকা দিয়ে দিয়েছে, তাই আর কি নিয়ে নিয়েছি। আর এবার হলো মা আর বোন চলে গেছে ঘরে, আর হাজব্যান্ডও কিন্তু চলে এসেছে। তো আমি ভাবলাম যে ওর জন্য আর কি অল্প সেরেলাক বানাবো, মানে এখন যেহেতু ও আর কি ওর পাপার সাথে রয়েছে, আমি অল্প সময় পেয়েছি, তাই ভাবলাম যে সেরেলাকটা অল্প করে রাখি। তো এইদিকে না চিড়ে আর কি, চিড়েটা আনা হয়েছিল, তো চিড়েটাকে ভালো করে অল্প দেখো চেলে নিচ্ছি। চিড়ের মধ্যে কিন্তু অনেকটাই মানে দেখবে ধুলো টুলো বা বালি কিছু একটা থাকে, গুঁড়ো গুঁড়ো থাকে চিড়ের মধ্যে, তার জন্য ভালো করে চেলে নিয়ে দেখো ভেজে নিচ্ছি। চিড়ে আর মুড়ি দেবো, তার সাথে হলো ড্রাই ফ্রুটস দেবো, আর চাইলে আরও অন্য অন্য কিছু দেওয়া যায়, যেমন ওটস বলো বা আরও কিছু। তো এবার আমি এটার সাথে ওটস মিক্স করছি না, মানে ওটস দিয়ে ভাবছি কি এক্সট্রাভাবে বানাবো। তো এদিকে চিড়ে আর মুড়িটাকে ভালো করে দেখো ভেজে নিয়েছি অল্প। তারপরে যে এদিকে ড্রাই ফ্রুটস দিয়েছি, কাজু, কিশমিশ, আর তার সাথে অল্প ড্রাই যেটা খেজুর হয়ে থাকে সেটা দিয়েছি। তো সব কিছুকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এই যে দেখো মিক্সারের জারের মধ্যে না এগুলোকে ব্লেন্ড করে নেবো, ভালো করে গুঁড়ো করব। আর চিড়ে আর মুড়িটাকে কিন্তু আমি অলরেডি গুঁড়ো করে নিয়েছি। তো এই যে এদিকে দেখো ড্রাই ফ্রুটসের পাউডারটাও আমার রেডি, আর এদিকে চিড়ে মুড়িটাও রেডি। তো সব কিছু দিয়ে এবার শুধু মিশিয়ে এটাকে প্রায় কিন্তু 1 মাস 1.5 মাস ধরে স্টক করা যায়। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি হোমমেড সেরেলাক আমার রেডি। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.